হান্ড্রেড পার্সেন্ট ভালো ব্যাটারি প্রোডাক্ট, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ভালো ব্যাটারি প্রোডাক্ট দুইশো পঞ্চাশ টাকায় চার্জার ফ্যান।
যার যা প্রয়োজন।
ব্যাটারি করে দিচ্ছেন এটা না?
এই যে এগুলো দুই আড়াই ঘন্টা যায়।
কয় ঘন্টা ব্যাকআপ হবে?
অনেকেই হয়তোবা আইসা আপনার ভিডিও দেখে, যারা আশেপাশে আছে হয়তোবা আইসা বলতে পারে যে ভাই রবিউল ভাইয়ের ভিডিও দেখে আসছি।
হুম
তো যদি রবিউল ভাইয়ের ভিডিও দেখার কথা বলে তাহলে পরে হয়তো এক দুই পিস দেওয়া সম্ভব।
হুম
আমাদের কাছে পড়ে মাত্র পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস, প্যাকেট সহ ফাইভ এ কেবল।
মাত্র পনেরো টাকা পিস। কয় টাকা সেল করতে পারো ভাই?
এটা ভাই সর্বনিম্ন তো পঞ্চাশ টাকা সেল করা যায় একটা ফাইভ এ কেবল।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখি এটা
এরপরে সিক্স এর এই কেবল গুলো আমাদের কাছে টাইপ বি পাবে মাত্র বাইশ টাকা, টাইপ সি পাবে ছাব্বিশ টাকা। এটার যে কোনো একটা যে কোনো ফোনে চার্জ সাপোর্ট করবে। এগুলো পরে আমাদের কাছে মাত্র দুইশো ষাট টাকা করে।
দুইশো ষাট টাকা করে।
হ্যাঁ, আমাদের কাছে প্রত্যেকটা আইটেম দোকান রিপ্লেস দেওয়া হয়।
আচ্ছা
আর আমাদের এইখানে যারা ব্যবসা করে তারা যদি একটা আইটেম বিক্রি করতে না পারে, ওই আইটেমটা ফেরত দিয়ে অন্য যে কোনো আইটেম নিয়ে যাইতে পারে। স্টক ক্লিয়ার একটা রেট দিয়ে দিই, রিগার্সির হান্ড্রেড পার্সেন্ট মানে অরিজিনাল কেবলটা।
আচ্ছা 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 আচ্ছা
টাইপ বি পড়বে বাহান্ন টাকা, টাইপ সি পড়বে ছাপ্পান্ন টাকা।
আচ্ছা আচ্ছা,
স্টক ক্লিয়ার অফার তেরো টাকা।
তেরো টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, আর স্টিলের এইগুলা পড়বে মাত্র সতেরো টাকা।
আচ্ছা, দর্শকদের বলে রাখি, অনেক দোকানদার রয়েছে দামটা কমায় ভিডিওতে বলে, পরবর্তীতে আসলে ওই প্রোডাক্ট পাওয়া যায় না। চন্দনদার প্রতিষ্ঠান কি এরকম হবে? যা বলছেন তাই তো হবে ইনশাআল্লাহ, দাম যদি না বৃদ্ধি না পায়।
জি ভাই, ইয়ারফোনের রিয়েলমির এগুলা বর্তমান রেট আছে মাত্র তিরিশ টাকা।
ওকে,
পিস্টনের এগুলা রেট আছে মাত্র পঁয়ত্রিশ টাকা। ইউ আঠাশের এগুলা রেট আছে মাত্র উনচল্লিশ টাকা। খুঁজে এগুলা রেট আছে আমাদের কাছে মাত্র বাহান্ন টাকা।
আচ্ছা আচ্ছা,
লুক হেডফোন এগুলো আমাদের কাছে পাবে মাত্র সাতান্ন টাকা।
সো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, আমরা সবই দেখাবো।
নতুন কিছু ইয়ারফোন ঢুকছে জেপি গোল্ড, জেপি গোল্ডের এগুলা পড়বে মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ টাকা।
জিওর এগুলা পড়বে মাত্র একশো বিশ টাকা।
কেমন
বিক্রি করে একটু লাভটা কম করে সেল করে বেশি, তবে আমি সাজেস্ট করবো লাভ করবেন কম সেল করবেন বেশি।
বেশি পাওয়ার দেন তিনশো পঞ্চাশ স্মার্ট।
তিনশো পঞ্চাশ টাকা।
ওকে,
হ্যাঁ, দশ হাজার এমএজ এর এগুলা পড়বে মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। ওকে,
আর সব থেকে বড় কথা কি, আট হাজার দশ হাজারে কাউ ব্যাকআপ মানে পরিপূর্ণ পায় না, লাগবে বিশ হাজার এমএস।
আচ্ছা, হুম হুম,
বিশ হাজার এমএস এর পাওয়ার ব্যাংক একটু আপনি নিজে ওয়েট করে দেখেন কতটুকু ওয়েট, এক্সপার্ট কোম্পানি।
অনেক ভারী ভাই, অনেক ভারী।
তারপরেও এটা পড়ে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকা চার্জার।
থেকে রানিং আইটেম হচ্ছে চার্জার, মানে কাটে বেশি সেল বেশি।
ওকে, বলেন তো। আচ্ছা
সিম্ফনি ছয় মাসের গ্যারান্টি সহ আমাদের কাছে পাবে মাত্র আটচল্লিশ টাকা। পয়েন্ট ফোর এর এই চার্জার গুলো আমাদের কাছে পাবে মাত্র একশো পাঁচ টাকা। এটার Android charger, double U S B indicator, মানে এটাতে লাইটিং সিস্টেম আছে, চার্জ হচ্ছে কিনা চার্জারেই দেখা যাবে, এই যে লাইটিং সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, চমৎকার।
এগুলা পড়বে আমাদের কাছে মাত্র দুইশো তিরিশ টাকা। আমার ভিডিও যে কাস্টমার গুলো এ পর্যন্ত দেখছে, যারা আজ পর্যন্ত ভালো সাপোর্ট পাইছে, আমি সবাইরে বলতেছি আপনারা কমেন্ট করে জানায়েন সাপোর্ট কেমন পাইছেন।
ইয়েস, তারপরে দেখে দেন
ফার্স্টের এই কেবলগুলো আমাদের কাছে পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা। নিজের নামে ব্র্যান্ডিং করায় নিজের এলাকায় নিজের কোম্পানির নাম খুলে ব্যবসা করবে সেই সুযোগ আছে। পড়বে মাত্র একশো বিশ টাকা সেভিংস এর অরিজিনাল প্রোডাক্টটা।
একশো বিশ টাকা।
এই যে দেখেন ডি সিরিয়ালের ইয়ারফোন, ব্লুটুথ তো কপি মিডিয়াম অরিজিনাল বের হয়, ডি সিরিয়ালের ইয়ারফোন গুলা দেখেন এটা কিন্তু ডি উনিশ আর এটা কিন্তু এফ ডি ওয়ান।
আচ্ছা বলেন। আচ্ছা, ও আচ্ছা
এইটার মাইক আর এইটার মাইক অনেক ডিস্টেন্স।
আচ্ছা আচ্ছা
এইগুলা মনে করেন যে মার্কেটে পঞ্চান্ন ছাপ্পান্ন টাকায় পাওয়া যায়, কিন্তু এইগুলা কিনতে গেলে পরে নর্মালি সাতান্ন আটান্ন টাকার উপরে কিনতে হবে।
আচ্ছা, ওকে ভাই।
ভাই যদি কেউ কপি এম টেন চাই দুইশো চল্লিশ টাকা করে দেবো।
আচ্ছা, দুইশো চল্লিশ টাকা। আর মিডিয়ামটা আর অরিজিনালটা
হ্যাঁ, মিডিয়ামটা তিনশো টাকা, মানে মিডিয়াম আর অরিজিনাল এই দুটা মাল আমার নিজের করা, আর কপিটা মার্কেট থেকে নিয়ে মার্কেটে বিক্রি করে দিই।
মার্কেটে বিক্রি করা, অর্থাৎ যে প্রোডাক্ট হবে যেরকম কপি, কপির দাম হবে
কপিটা দুইশো চল্লিশ টাকা করে দেবো।
দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ,
ওকে, অরিজিনালটা চাইলে ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে কিন্তু অরিজিনালটা পেয়ে যাবেন।
এই যে এই আইটেমটার মধ্যে এটা একটা কোয়ালিটি, হ্যাঁ, আর এইটা একটা কোয়ালিটি।
হুম, আচ্ছা, এএনসি। আচ্ছা,
এই দেখেন দুইটা প্রোডাক্ট কিন্তু দেখতে সেম, কিন্তু আমি আমার চেনার সুবিধার্থে আমি সাইডে স্টিকার লাগাই রাখছি, তাছাড়া দুইটা কিন্তু দেখতে সেম।
পার্থক্য কি বল? সেম ভাই। আচ্ছা আচ্ছা, দেখতেছেন ভাই, একটু পার্থক্য বলেন তো ভাই, একটু আইডিয়া দেন।
এটাতে এনসি পাবে আর এটাতে এনসি পাবে না। আর এই স্টিকার তো গুলিস্তান কিনতে অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, দামের পার্থক্য কেমন ভাই একটু বলে দেন তো ভাই, এটা কেমন?
দামে পার্থক্য এইগুলো মনে করেন যে সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকা থেকে পাওয়া যায়, আর এটার জেনুইনটার রেট পড়বে সর্বনিম্ন নয়শো পঞ্চাশ টাকা, মানে যেগুলো এনসি মোটামুটি কাজ করে।
আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা চার্জার ব্যাকআপ কিন্তু অনেক বেশি হয়।
আর এর মধ্যে আরো ভালো কোয়ালিটি আছে, বারোশো পঞ্চাশ টাকার একটা মালও আছে এটার মধ্যে।
আচ্ছা, চার্জার ব্যাকআপ কিন্তু অনেক বেশি যায়,
এনসি পাইবো, পপ আপ পাইবো, ইভেন ওয়্যারলেস চার্জিং শো করবে এটাতে, ওয়্যারলেস চার্জিং শো করবে।
ওয়্যারলেস চার্জিং শো করবে। ওকে ভাই, আপনারা পুরা প্রোডাক্ট লিস্ট করবেন, অন্য দোকান ঘুরে এসে ভাইয়ের কাছে আসবেন, মিনিমাম তো কম, কম পাবেন। বিশ হাজার টাকা প্রোডাক্ট যদি অন্য দোকানে নেন, ভাইয়ের কাছ থেকে দুই হাজার টাকা হলেও বা পাঁচশো টাকা হলেও কম পাবেন কিনা?
ভাই আমি এইটা কখনো বলতে পারবো না যে আমার থেকে অন্য দোকানদার বেশি দামে বেচতেছে, আমি অন্য কোনো দোকানদারে বদনাম করবো না। তবে আমি এইটুক বলতে পারি যে আমার কাছে আসলে পরে হয়তো বা কেউ ঠকবে না, যেহেতু কাস্টমার থেকে ব্যবসায়ী।
ঠকবেন না, সত্য সত্য কথা। মোবাইল এক্সেসরিজ আইটেম নিয়ে যারা আপনারা ব্যবসা করতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে পুরো ভিডিওতে আমরা গরমের যে সকল আইটেম যেগুলো বেশি চলে সেগুলো দেখানোর চেষ্টা করবো, তাছাড়া একটা আপডেট দামটাও জানিয়ে দেবো। যারা আপনারা জেলা শহর রয়েছেন, যারা Dhaka, Gulistan, Sundarban square super market এই মোবাইল এক্সেসরিজের দোকানে আসতে চান, তারা একটা আপডেট দামটা জেনে আসতে পারবেন। বরাবরের মতন আমাদের সাথে রয়েছে চন্দন দা। কেমন আছেন চন্দন দা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওতে এসেছি আসলে ঈদের পরে, অনেকে তো ঈদের আগে ভিডিওটা দেখেছে, ঈদের পরে মার্কেটের দাম কেমন রয়েছে, যখন একটা মানুষ গুলিস্তানে আসবে একটা আইডিয়া নিয়ে আসতে পারে যে কোনটার কেমন দাম রয়েছে।
ঈদের পরে ভাই আসলে অনেক মাল নামছে তো মার্কেটে, এই জন্য প্রত্যেকটা মালের উপরে রেটটা কমে গেছে,
ও হো, আচ্ছা, দোকানে দেখি দেখেন অসংখ্য কালেকশন।
মানে প্রত্যেকটা মালের উপরেই রেটটা কমছে।
চন্দন চন্দনদার প্রতিষ্ঠান দেখেন ভরপুর কালেকশন রয়েছে। যারা নিতে চান তারা সরাসরি আসবেন অথবা ঘরে বসে কুরিয়ারে মাল নিতে পারবেন। এই গরমে তো অনেক অনেকে তো আসতে পারবে না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
জি ভাই। ভাই যদি মনে করে যে আমাদেরকে হোম ডেলিভারি দিতে হবে তাহলে হোম ডেলিভারি দেওয়া সম্ভব।
হোম ডেলিভারি সম্ভব।
জি,
কয় হাজার টাকা দিবেন বর্তমানে? দুই তিন চার পাঁচ
এটা যার যার যতটুকু চাহিদা থাকে, তবে সর্বনিম্ন ঢাকা থেকে অর্ডার করতে গেলে মিনিমাম পাঁচ হাজার টাকা অর্ডার করতে হবে।
পাঁচ পাঁচ হাজার টাকা অর্ডার করতে হয়। এটা কম হলে পরে আলোচনা সবাইকে দেওয়ার ব্যবস্থা রাখবেন।
জি, সেটা আলোচনা সাপেক্ষে।
সহজ ঠিকানা আবার বলে দেন তো ভাই, এটা তো
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকার Gulistan ফ্লাইওভারের পাশে সুন্দরবন স্কয়ার মার্কেট।
আচ্ছা আচ্ছা,
আমাদের দোকানের নাম্বার হচ্ছে দুইশো তেইশ বাই এক নম্বর,
গেট নাম্বার কয় নম্বর গেট দিয়ে উঠলে ভালো?
চার নম্বর গেট দিয়ে চারতলায়
চার নম্বর গেট দিয়ে চারতলা, আর মদিনা টেলিকম রয়েছে, তার পাশেই কিন্তু ভাইয়ের প্রতিষ্ঠান রয়েছে।
আমাদের টেলিকম।
পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ, সবকিছু জানানোর চেষ্টা করবেন। ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে ভাই সব থেকে রানিং আইটেম পাতা ইয়ারফোন দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা,
পাতা ইয়ারফোনের রিয়েলমির এগুলা বর্তমান রেট আছে মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা।
জি ভাই।
ওকে, তার পাশে
পিস্টনের এগুলা রেট আছে মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা,
ইউ আঠাশের এগুলা রেট আছে মাত্র উনচল্লিশ টাকা।
উনচল্লিশ টাকা। আপডেট দামটা জানিয়ে দেওয়া হবে
অরাইমোর এগুলা রেট আছে মাত্র বত্রিশ টাকা।
বত্রিশ টাকা। ওকে, তার পাশে
এরপরে আমাদের কাছে নতুন কিছু ইয়ারফোন আসছে জেবিএল এর, অনেকে জেবিএল এর ইয়ারফোন খুঁজে, এগুলা রেট আছে আমাদের কাছে মাত্র বাহান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, বাউন্ন টাকা পার পিস পড়বে। অনেকেই বলে ভাই চন্দনদার দাম বেশি রাখে বা দাম বেশি বলতেছে ভিডিওতে।
হ্যাঁ ভাই, আসলে মানে সার্ভিস খারাপ দিলে তো এটা কাস্টমার বলতো, সার্ভিস ভালো দেওয়ার কারণে আমাদের আশেপাশের দোকানদাররাই অনেকে হিংসা করে ওই ধরনের বাজে কমেন্ট করে।
আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় বলে রাখি,
যাদের মনে কনফিউশন থাকে তারা আমাদের দোকানে এসে যাচাই বাছাই করে মাল কেনুক।
আর আপনি তো সবসময় বলেন যে আপনি যদি অন্য দোকানে দেখেন,
ভাই এখন পর্যন্ত মানে আমি এখনো পর্যন্ত যদি আমার দাম বেশি রাখবো তাহলে আমি ভিডিওতে কেন রেটটা বলবো, প্রত্যেকটা রেট আমি ভিডিওতে বলে দিই যাতে করে সে যাচাই করে আমার কাছে আসতে পারে।
আচ্ছা আচ্ছা, যাতে করে ওই সেম I. ওকে ভাই, তারপর দেখিয়ে দেন ভাই,
রেট যদি বাড়ায় বলার ইচ্ছা থাকে দোকানে ডেকে নিয়ে এসে পরে বলতাম ভাই এটার দাম এত বেশি, আমি তো রেট বলে দিই, মানে ভিডিওতে বলে দিই রেট।
বেড়ে গেছে। হ্যাঁ, অনেকে ভাই চন্দন একটা বিষয় কি, অনেকে কমায় বলে, যেমন বলে যে তেইশ টাকা ইয়ারফোন, পরে দোকানে গেলে বলে ভাই ইয়ারফোন নেই।
ভাই ভাই আমি এইটুক কথা বলতে পারি যে আমি ভিডিওতে যেটা বলবো আমার দোকানে আসলেও কথা ওইটাই থাকবে।
ওকে ভাই,
এরপরে কোনো মালের রেট কমে গেলে কমে যাবে, আর যদি বাইরে যাই স্টক যত সময় আছে দেবো, সমস্যা নাই, তবে মিনিমাম পনেরো দিন এই রেটে মাল দিয়ে যাবো, সমস্যা নাই।
ওকে, তারপর সে দেখিয়ে দেন ভাই,
লোক হেডফোন এগুলো আমাদের কাছে পাবে মাত্র সাতান্ন টাকা।
সাতান্ন টাকা। আচ্ছা, তারপর সে
উইশি সি হান্ড্রেড এগুলো পাবে মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। ওকে, সো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, আমরা সবই দেখাবো।
নতুন কিছু ইয়ারফোন ঢুকছে জেপি গোল্ড, জেপি গোল্ডের এগুলো পড়বে মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ টাকা।
জিওর এগুলো পড়বে মাত্র একশো বিশ টাকা।
কেমন ব্যাকআপ দিবে কেমন ভাইজান? এগুলোর দাম?
ভাই এগুলো তো খুবই ভালো কোয়ালিটির ইয়ারফোন, মানে কানে নিলে পরে কান ধাঁধা ধরে আসবে।
আচ্ছা আচ্ছা, কেমন সেল করতে পারবে? তিনশো তিন চারশো সেল করতে পারবে?
এটা আসলে যার যার এরিয়া মতো, কেউ একটু কমে বিক্রি করে, কেউ একটু লাভটা কম করে সেল করে বেশি।
হুম হুম
তবে আমি সাজেস্ট করবো লাভ করবেন কম, সেল করবেন বেশি।
বেশি বেশি কাস্টমার ফিডব্যাক পাবেন ভালো।
বাটির এগুলা পড়ে মাত্র একশো টাকা,
বাটির এগুলো পাবেন মাত্র একশো টাকা।
একশো টাকা।
ওকে ভাই,
ভাই গরমের যেহেতু টান পড়ছে, তার মানে মানে প্রত্যেকটা জায়গাতে বিদ্যুৎ যাওয়া শুরু হয়েছে।
হুম হুম যাওয়া শুরু হয়েছে। ইয়েস,
এই বিদ্যুতের একমাত্র সমাধান হচ্ছে এখন পাওয়ার ব্যাংক বিকল্প হিসাবে
অনেকে রিকোয়েস্ট করছে বলে সত্যি কথা চন্দন আপনার দোকানে এসেছি যে ভাই গরমের জন্য এখন তো পাওয়ার ব্যাংকের খুব চাহিদা রয়েছে।
কিছু। হ্যাঁ, পাওয়ার ব্যাংক আমাদের কাছে আট হাজার এমএএইচ এগুলা পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
আট হাজার এমএস এর পাওয়ার ব্যাংক তিনশো পঞ্চাশ ওকে,
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, দশ হাজার এমএএইচ এর এগুলা পড়বে মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। ওকে,
আর সব থেকে বড় কথা কি, আট হাজার দশ হাজারে কাউ ব্যাকআপ মানে পরিপূর্ণ পায় না, লাগবে হলো বিশ হাজার এমএএইচ।
আচ্ছা, হুম হুম,
বিশ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংক একটু আপনি নিজে ওয়েট করে দেখেন কতটুকু ওয়েট, এক্সপার্ট কোম্পানি।
অনেক ভারী ভাই, অনেক ভারী।
তারপরেও এটা পড়ে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকা, বিশ হাজার এমএএইচ ব্যাটারি।
জি ভাই।
যারা নিতে চান ভাই, এগুলো অনেক দর্শক রয়েছে যারা এক পিসও নিতে চায়, দেওয়ার ব্যবস্থা রাখবেন কিনা ভাই? ভিডিওতে যারা লাইক শেয়ার করবে,
ভাই এক পিস যদি নিতে চাই সেই ক্ষেত্রে টোটাল টাকাটা পাঠিয়ে দিতে হবে আগে, আর ডেলিভারি চার্জ তো পাঠাবেই, ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা, ডেলিভারি চার্জ পাঠালে পরে আপনারা কিন্তু এক পিস পেয়ে যাবেন।
ডেলিভারি চার্জ হ্যাঁ এক পিস নিতে পারে পাওয়ার ব্যাংক।
ভিডিওটা শেয়ার করে রাখবেন, তাহলে হারিয়ে যাবে।
অন্যান্য সব আইটেমের মধ্যে না, শুধু এই পাওয়ার ব্যাংকটা জাস্ট আপনি রিকোয়েস্ট করলেন এই জন্য।
ওকে, অনেকে চাচ্ছে ভাই, যারা নিতে চায় তারা নিতে পারবে। আর
এরপরে গরমের দিনে সব থেকে রানিং আইটেম হচ্ছে চার্জার, মানে কাটে বেশি সেল বেশি।
চার্জার, ওকে বলেন তো। আচ্ছা,
সিম্ফনি ছয় মাসের গ্যারান্টি সহ আমাদের কাছে পাবে মাত্র আটচল্লিশ টাকা।
ওকে, তারপর সেটা
টু পয়েন্ট ফোর এর এই চার্জার গুলো আমাদের কাছে পাবে মাত্র একশো পাঁচ টাকা, পাঁচ টাকা।
একশো একশো পাঁচ টাকা। তখন যেটা,
সাতাশ সাতাশ ওয়াটের Android charger, double U S B indicator, মানে এটাতে লাইটিং সিস্টেম আছে, চার্জ হচ্ছে কিনা চার্জারেই দেখা যাবে, এই যে লাইটিং সিস্টেম।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, চমৎকার, দুইশো তিরিশ টাকা charger.
এগুলা পড়বে আমাদের কাছে মাত্র দুইশো তিরিশ টাকা।
Okay,
Fast charge, quick charge, VOOC charge, মানে তিনটার যে কোনো একটা যে কোনো ফোনে চার্জ সাপোর্ট করবে।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলা পড়বে আমাদের কাছে মাত্র দুইশো ষাট টাকা করে।
দুইশো ষাট টাকা করে।
হ্যাঁ, আমাদের কাছে প্রত্যেকটা আইটেম দোকান রিপ্লেস দেওয়া হয়।
আচ্ছা
আর আমাদের এইখানে যারা ব্যবসা করে তারা যদি একটা আইটেম বিক্রি করতে না পারে, ওই আইটেমটা ফেরত দিয়ে অন্য যে কোনো আইটেম নিয়ে যাইতে পারে।
আচ্ছা,
সর্বোপরি শেষ যদি কেউ কোনো বিপদ আপদে পড়ে ব্যবসা ছাইড়ে দেয়, তাইলে পরে তার জন্য ক্যাশ ব্যাক করে দেওয়ার অফার আছে।
ইয়েস, চমৎকার ভাই, এরকম বিজনেস মেন্টালিটি কেউ নাই।
আমার কথা হলো ব্যবসা করার জন্য যাদেরকে মানে যাদের একবার মাথায় ঢুকছে আমি ব্যবসাটা করবো, পারবো কি পারবো না, তারা ব্যবসা করুক।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে ডাউনলোড রেখে দিবেন, হারিয়ে যাবে না। আসলে এই ধরনের ব্যবসায়িক প্রতিষ্ঠানের সন্ধান আরো বেশি মানুষের কাছে পৌঁছে যাবে যদি আপনারা একটা শেয়ার করেন, লাইক করেন, কারণ অনেকে প্রতারিত হয়েছে ভাই।
জেবিএল এর ভাই, হ্যাঁ
আপনি যেটা বলছিলেন, আপনি নিজেও আগে মার্কেটিং করতেন, এখন চাচ্ছেন যেন যারা সুন্দরবন মার্কেটে আসবে আপনার ভিডিও দেখে যেন প্রতারিত না হয় কোথাও।
ভাই আমি নিজেও একটা সময় মানে এই মার্কেটের কাস্টমার ছিলাম, তো আমি জানি যে একটা কাস্টমার কি ধরনের প্রবলেম গুলো ফেস করতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা,
আমি চাইবো না যে আমার কাস্টমার গুলো ওই সেম প্রবলেম গুলো ফেস করুক।
হুম,
অলরেডি আমার ভিডিও যে কাস্টমার গুলো এ পর্যন্ত দেখছে, যারা আজ পর্যন্ত ভালো সাপোর্ট পাইছে, আমি সবাইরে বলতেছি আপনারা কমেন্ট করে জানায়েন সাপোর্ট কেমন পাইছেন।
ইয়েস, চমৎকার। ওকে ভাই, তার পাশে দেখিয়ে দেন জিবিএল।
জেবিএল এর এই এম থ্রি গুলো আমাদের কাছে পাবে মাত্র দুইশো বিশ টাকা।
ওকে,
যারা একটু ভালো মানের নতুন কোয়ালিটির এয়ারপডস খুঁজতেছে তাদের জন্য টপ কোর্স আর গ্রুপ।
হুম, চন্দন, তারপরে কোনগুলো দেখাবেন? ভিডিও প্রোডাক্ট তো ভরপুর প্রোডাক্ট, মানে কি বলবো।
ভাই ফাইভের এই কেবল গুলো Oppo, Vivo, M I, Realme, Samsung পাঁচটা মডেল আমাদের কাছে পড়বে মাত্র পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস প্যাকেট সহ ফাইভ এ কেবল।
আচ্ছা আচ্ছা, হুম, মাত্র পনেরো টাকা পিস। কয় টাকা সেল করতে পারো ভাই?
এটা ভাই সর্বনিম্ন তো পঞ্চাশ টাকা সেল করা যায় একটা ফাইভ এ কেবল।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখিয়ে দেন
এরপরে সিক্স এর এই কেবল গুলো আমাদের কাছে টাইপ বি পাবে মাত্র বাইশ টাকা, টাইপ সি পাবে ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকা। ওকে,
আইফোনের এই কেবলগুলো আমাদের কাছে পড়বে মাত্র চল্লিশ টাকা।
আইফোনের কেবল মাত্র চল্লিশ টাকা।
আইফোনের কেবল মাত্র চল্লিশ টাকা, তাও আবার অরিজিনাল কোয়ালিটি।
অনেক অনেকে কিন্তু জানে না যে এত কমে পাওয়া যায়, আপনারা এগুলো কিন্তু একশো টাকা সেল করতে পারবেন। ওকে ভাই, তার পাশে দেখে নেন।
রবিউল ভাই, অনেকেই হয়তোবা আইসা আপনার ভিডিও দেখে, যারা আশেপাশে আছে হয়তোবা আইসা বলতে পারে যে ভাই রবিউল ভাইয়ের ভিডিও দেখে আসছি।
হুম,
তো যদি রবিউল ভাইয়ের ভিডিও দেখার কথা বলে তাহলে পরে হয়তো এক দুই পিস দেওয়া সম্ভব।
এখানে অনেক আইটেম রয়েছে, যারা এক পিস নিতে চান, এই আইটেম গুলো রয়েছে, এই আইটেম রয়েছে, অনেক আইটেম যেগুলো দামি আইটেম।
এটা অবশ্যই এসে বলতে হবে যে আমি রবিউল ভাইয়ের ভিডিও দেখে আসছি,
ওকে, আর লাইক শেয়ারটা মাস্ট বি করতেই হবে।
এটা তো অবশ্যই।
গত ভিডিওতে একটা অফার দিয়েছিলেন, লাইক শেয়ার বেশি করলে কি কি বলছিলেন, গিফট দিবেন। কোনটা গিফট দিবেন বলেন তো এবার?
গতবার তো ভাই দিছিলাম ঈদের ঈদ উপলক্ষে, এখন তার ঈদের মুহূর্তে দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে কুরবানি ঈদে আসতেছে না ভাই?
হ্যাঁ, কুরবানির ঈদে আসতেছে, ভিডিও দেখতে থাক, অবশ্যই অফার থাকবে কুরবানিদের আগে।
ওকে ভাই, তারপরে দেখে দেন।
ফার্স্ট ইয়ার এই কেবলগুলো আমাদের কাছে পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, তার পাশে
কার্ড রিডার প্লাস্টিকের এগুলা পড়বে মাত্র তেরো টাকা।
হুম তেরো টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, আর স্টিলের এগুলা পড়বে মাত্র সতেরো টাকা।
আচ্ছা, দর্শকদের বলে রাখি, অনেক দোকানদার রয়েছে দামটা কমায় ভিডিওতে বলে, পরবর্তীতে আসলে ওই প্রোডাক্ট পাওয়া যায় না। চন্দন প্রতিষ্ঠান কি এরকম হবে? যা বলছেন তাই তো হবে ইনশাআল্লাহ, দাম যদি না বৃদ্ধি না পায়।
জি ভাই, অনেকে একটু ভালো মানের এই যে এগুলো কেবল নিতে চায় যাতে ছিঁড়ে না যায়, এগুলো নিতে পারবে।
ওকে, তার পাশে দেখে দেন। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা ওকে ভাই।
এটার দামটা স্কিপ থাক, কারণ যেহেতু ভিডিওটা আমাদের শুধু পাইকারি, মেন কথা হচ্ছে কি খুচরা তো আমরা ভাই বিক্রি করি না, আমাদের এখানে শুধু পাইকারি।
আর যেগুলো ডিসপ্লে রয়েছে, হুম, আচ্ছা আচ্ছা
আমাদের থেকে পাইকারি মাল কিনে অনেকে আবার পাইকারি বিক্রি করে।
আচ্ছা আচ্ছা,
এটা মার্কেটের মধ্যেও দিয়ে একটা দোকানদার নেই, আবার দেখা যাচ্ছে পুরা মানে দেশে যতগুলো ডিস্ট্রিক্ট আছে কম বেশি ডিস্ট্রিক্টে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে মাল পাইকারি বিক্রি করে।
চন্দন দা, আমি দর্শকের সুবিধার্থে দর্শকের সুবিধার্থে কিছু ডিসপ্লে দেখিয়ে দিই, যাতে করে ওনার স্ক্রিনশট সহ আপনাকে পাঠালে আপনি দামটা মেনশন করে দিতে পারেন।
ভাই আমাদের কাছে স্পিকার আইটেম গুলোও পাবে, স্পিকার গুলো তিন ইঞ্চি, চার ইঞ্চি, এরপরে ইয়ারফোনে যে এগুলো পাবে আমাদের কাছে স্ক্রিনশট নিয়ে প্রত্যেকটা মালের তার দাম দেওয়া সম্ভব না।
আচ্ছা, স্পিকার গুলো পাবে। আচ্ছা, চার ইঞ্চি। হুম, আর দেখেন আপনি জাস্ট আপনি স্ক্রিনশট নিয়ে ভাইকে পাঠিয়ে দিবেন।
আর
ভাই তো বলেছে দাম যদি বেশি মনে হয় টাকা রিটার্ন পাবেন আপনি।
আমার কাছে মাল ফেরত দিয়ে টাকা নিয়ে যাবে।
হ্যাঁ, দাম যদি অন্য দোকানে বেশি হয় ভাইয়ের সাথে,
ভাই আমার কথা হলো কি, আমার কাছে আসুক, আমার থেকে রেট নিয়ে মার্কেট যাচাই করে পরে আমার থেকে মাল যদি ভালো রেট দিয়ে থাকি, কোয়ালিটি ভালো দেখায়, আমার সঙ্গে ব্যবসা করুক, নাইলে যার কাছে ভালো পাই তার কাছে ব্যবসা করুক।
যেমন এম এম সিরিজের কতগুলো প্রোডাক্ট রয়েছে আপনার কাছে?
এমসিজের প্রত্যেকটা আইটেম আছে ভাই, আর প্রত্যেকটা মাল আমাদের দোকান গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, এগুলো ভাইয়ের কাছে কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন।
এই যে ফ্যান অনেকেই বেচতেছে,
হুম, ফ্যান কি গরমে দিতে পারবেন ফ্যান?
অবশ্যই ফ্যান এগুলা ভাই হান্ড্রেড পার্সেন্ট ভালো ব্যাটারি প্রোডাক্ট, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, একদম চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কিন্তু অ্যাভেলেবল ফ্যানগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ভালো ব্যাটারি প্রোডাক্ট দিতে পারবেন কেমন?
হ্যাঁ, ইউজ
কালেকশন দিতে পারবেন দুইশো পঞ্চাশ টাকায় চার্জার ফ্যান।
যার যা প্রয়োজন।
ব্যাটারি করে দিচ্ছেন এটা না?
এই যে এগুলা দুই আড়াই ঘন্টা যায়,
কয় ঘন্টা ব্যাকআপ হবে? দুই আড়াই ঘন্টা কিন্তু ব্যাকআপ হবে। এগুলো নিয়ে কিন্তু আপনার ব্যবসা করতে পারবেন।
ইভেন বড় সাইজেরটা দাও মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি পাওয়া যায় ভাই অ্যাভেলেবল এখন?
হ্যাঁ, ওইগুলো আমাদের কাছে ছয়শো পঞ্চাশ টাকা পড়ে।
ওকে, ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন এগুলো কিন্তু গলার ভিতরে নিয়ে কিন্তু এগুলো ব্যবহার করা হয়, এটা এই দামে পেয়ে যাবেন। আর এখানে যারা দামি প্রোডাক্ট নিতে চান, দেখেন এখানে কিন্তু এএনসি ব্র্যান্ডের বিভিন্ন ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
Three one eight one six.
সো বন্ধুরা, আপনারা কিন্তু এগুলো এক পিস নিতে পারেন। আমি জাস্ট কয়েকটা দেখিয়ে দিচ্ছি। এগুলো দাম আসলে পাইকারি প্রোডাক্ট তো, যার কারণে আপনারা ভিডিও কলে দেখে মাল নিতে পারবেন।
ভাই যার যা কোয়ান্টিটি প্রয়োজন একশো দুইশো পাঁচশো দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে, সমস্যা নাই।
আচ্ছা ওকে ভাই, এটা হ্যাঁ
এরপরেও আমি এর আগের একটা ভিডিওতেও বলছিলাম যে আমাদের এইখান থেকে যারা ব্যবসা করবে, যদি কেউ চায় নিজের নামে ব্র্যান্ডিং করায় নিজের এলাকায় নিজের কোম্পানির নাম খুলে ব্যবসা করবে, সেই সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, যেমন আচ্ছা অল্প অল্প নিলে আপনি সেটা করতে পারবেন,
এক্ষেত্রে কোয়ান্টিটি কোনো ফ্যাক্ট না। এই ক্ষেত্রে ভাই মিনিমাম একশো পিস কোয়ান্টিটি থাকতে হবে, কারণ একজন নিজের নামে কোম্পানি খুলবে, বুঝতে পারতেছেন, সেক্ষেত্রে তার কোয়ান্টিটি নিতেই হবে।
একশো পিস নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, যারা যারা মার্কেটিং করেন তারা কিন্তু ভাই সুবিধা দিতে পারে, বুঝাই দেন।
আমি আপনার একটু বুঝাইতে চেষ্টা করি। এইটা একদম প্যাকেট সহ ওনার নামে আমি কইরা দেবো।
আচ্ছা আচ্ছা, যার বর্তমান আছে এম টেলিকম না ভাই, এম এস টেলিকম, আপনি X Y Z telecom, X Y Z মনে করেন।
একটা কেবল উনি নিজের এরিয়াতে বিক্রি করবে, হ্যাঁ এম এস টেলিকম। এইটা ধরেন হয়তোবা ওনার নাম হচ্ছে এক্স ওয়াই জেড, উনি এক্স ওয়াই জেড নাম দিয়ে ওনার নিজের নামে কোম্পানি খুলুক, চার্জার, ইয়ারফোন, কেবল, ব্যাটারি, মানে যা দরকার ওনার, আমি ওনার নামে ব্র্যান্ডিং করাই দেবো।
আচ্ছা ওকে ভাই, হুম, আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডিং করা দিতে পারবেন। ওকে, দেখেন ব্যাটারি কিন্তু এখানে অনেক ধরনের ব্যাটারি রয়েছে।
এই যে এই ধরনের চার্জার গুলো আমি ওনার নামে ব্র্যান্ডিং করাই দেবো। এই ইভেন তেত্রিশ ওয়াটের এই কুইক চার্জার পর্যন্ত যার যার নামে ব্র্যান্ডিং করাই দেবো।
ওকে ভাই, দেখেন কি কি পাওয়া যাবে।
আর বর্তমানে একটা সিস্টেম শুরু হয়েছে কি ভাই, মানে আমি একটা ছবি ছাড়তেছি এক কার্টুন ধরে, আর এক দোকানদার ওই ছবিটা ডাউনলোড করে ওনার পেজে ছাড়তেছে বা দেখা যাচ্ছে ওনার স্টোরিতে ছাড়তেছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনারা কেউ প্রতারিত হয়েন না ঢাকার এইসব ছবি টবি দেখা।
এটা সত্য কথা। আপনারা জাস্ট ভিডিওটা দেখবেন, ভিডিও দেখেন, ওনাদের ভিডিও কলে মাল দেখেন, দেখবেন যে আসল দোকান আছে কিনা।
বর্তমান ছবির ব্যবসা চলতেছে, ভিডিও দেখেন, লাইভ দেখেন, প্রয়োজনে ভিডিও কলে এসে দোকান দেখেন, আপনার দোকানে এসে দোকান পরের পর লাইভ করেন না, এটা গুলিস্তান।
অর্থাৎ বুঝতে পারছি ভাই। এখানে ফার্স্ট কেবল রয়েছে, এগুলো কি ভাই স্যামসাং ব্র্যান্ডের প্রোডাক্ট?
ভাই এই যে সিলেট গুলো আছে আমাদের কাছে, এগুলা পড়বে মাত্র একশো বিশ টাকা, সেভিংস এর অরিজিনাল প্রোডাক্টটা।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ভাই, চার্জার সম্পর্কে ধারণা দেন তো ভাই, যেমন স্যামসাং।
চার্জার ভাই যে আইফোনের চার্জার পাবে আমাদের কাছে, ওয়ান প্লাস পাবে, স্যামসাং এর পঁয়তাল্লিশ ওয়াট পাবে, এমআই সাতষট্টি ওয়াট পাবে, হান্ড্রেড পার্সেন্ট টার্বো শো করবে।
আচ্ছা
এই যে গুগল পিক্সেলের চার্জার পাবে, ভিভোর চার্জার পাবে আমাদের কাছে, স্যামসাং এর এইগুলো পাবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম হুম, ওকে ভাই, এগুলো কি?
এরপরে আপনার এই কেবল এগুলো কিন্তু ফাস্ট চার্জিং শো করে পঁয়তাল্লিশ টাকা আর পঞ্চাশ টাকা, মাত্র পঁয়তাল্লিশ টাকায় ফাস্ট চার্জিং কেবল।
আচ্ছা আচ্ছা, আচ্ছা ওকে ভাই,
তিন মাসের যে এই কেবল গুলো পাওয়া যাচ্ছে আমাদের কাছে, এইগুলো রেট পড়বে মাত্র পঁচাত্তর টাকা।
এগুলো কেমন রিমিক্স, এগুলো কেমন দাম? আচ্ছা, উশি ব্র্যান্ডের এগুলো কেমন দাম এখন কেমন দাম?
ঐশীর এইগুলো মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হ্যাঁ, এরপর আমাদের কাছে যে ইনটেক লোগো এই ইয়ারফোন গুলো পাচ্ছে, অপো, ভিভো, রিয়েলমি এগুলো পাবে।
ওকে ভাই, বিভিন্ন ব্র্যান্ডের পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন।
আর সব থেকে ভালো কথা হচ্ছে ভাই, কম দামের একটা ইয়ারফোন আসছে আমাদের কাছে, সুতার তার।
হুম, দেখুন সুতার তার।
জি, সুতার তারের এই ইয়ারফোনটা মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম?
এই ইয়ারফোনটা নর্মালি একটা দোকানদার একশো টাকা থেকে একশো বিশ টাকা বেচতে পারবে। হয়তোবা অনেকেই মনে করতে পারে যে ভাই ওইখানে বসে থেকে একটা খুচরা রেট বলা সম্ভব, কিন্তু সেই ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলি, আমি খুচরা ব্যবসা, পাইকারি ব্যবসা, মার্কেটিং, ডেলিভারি আর সর্বশেষ পরে গুলিস্তান সব করা আছে, প্রত্যেকটা লেভেল করে আসে।
একশো টাকা। সব সব করেছেন,
আমি যে কথাগুলো বলি ক্যামেরাতে, আমি ভিডিওতে যে কথা বলি, প্রত্যেকটা কথা আমার অভিজ্ঞতার প্রেক্ষিতে, আমি কারো থেকে শুনে এসে কোনো কথা বলি না।
যার কারণে আপনার কাছে ইয়েস। ওকে ভাই, আর যারা এগুলো নিতে চান,
আর আর একটা কথা, সর্বোপরি শেষ স্টক ক্লিয়ার একটা রেট দিয়ে দিই, রিগার্সির হান্ড্রেড পার্সেন্ট মানে অরিজিনাল কেবলটা, টাইপ বি পড়বে বাহান্ন টাকা, টাইপ সি পড়বে ছাপ্পান্ন টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
স্টক ক্লিয়ার অফার এটা।
স্টক ক্লিয়ার, এই দামে কোথাও পাবে না।
আর এটা মিনিমাম পঞ্চাশ পিস কিনতে হবে, বান্ন টাকা ছাপ্পান্ন টাকা মিনিমাম পঞ্চাশ পিসের রেট এটা, রিগার্সের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
রিগার্সের না ভাই? ওকে ভাই,
এটা মিনিমাম পঞ্চাশ পিস করে কিনতে হবে, চল্লিশ পিস নিলেও আমি রেট দেবো না।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান ভাই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের প্রোডাক্ট যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো নিতে পারবেন। ভাই বর্তমানে কুরিয়ারের কন্ডিশনে কিভাবে নিতে পারবেন একটু বলে দেন তো ভাই।
আমরা তো সারা বাংলাদেশে ভাই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। এক্ষেত্রে আমাদেরকে মিনিমাম এক হাজার টাকা অ্যাডভান্স করুক, আর বাকি যে টাকা বিল হয় উনি কুরিয়ারের অফিসে টাকা জমা দিয়ে ওনার মাল নিতে পারবে।
এখানে আপনার প্রোডাক্ট আছে এক হাজার তিনশো বা একশো আইটেমই দেখালাম, দাম জানাইছি মাত্র বিশ আইটেমের, আশি আইটেমের দাম বাড়ায় নেবেন না তো পারে, যেমন এগুলো দাম বাড়ায় নাই, এগুলো দাম বলা হয় না, এগুলো দাম বলা হয় না, এগুলো দাম বলা হয় নাই।
ভাই এই বিষয়ে আমি ডাইরেক্ট চ্যালেঞ্জ দিয়ে দিলাম, দোকান মানে যারা ব্যবসায়ী আছে ওনাদের বাড়ি ছেড়ে দিলাম, এ পর্যন্ত যারা ব্যবসা করেছে তারাই কমেন্ট করে জানাইয়া দেবে,
অর্থাৎ আপনি লিস্ট নেন, লিস্ট অন্য অন্য দোকান যাচাই করে নিয়ে আসেন।
যাচাই করে আসুক, কোনো সমস্যা নাই।
মনে করেন ভাই এটা এটার কথাই বলি বা এটার কথাই বলি, অন্য দোকানে বিক্রি করতে পাঁচশো টাকা, আপনি কি সাড়ে পাঁচশো টাকা নেবেন নাকি?
ভাই এইবার একটা কথা বলি,
হম, পার্থক্য তো আছে, মানুষ অনেকে চেনে না ভাই বিষয়গুলো, এগুলো বুঝাই দিবেন যে এম টেন নকল কোনটা, কপি কোনটা, মাস্টার কোনটা।
এই যে এইসব জিনিসগুলা বর্তমান মানে গুলিস্তানের প্রেক্ষাপটে আপনি একটা দেখা, এগুলো কিন্তু কপি বাইর হয়। যেমন আপনার চেনে না, সেই জন্য এসে যদি কারো চেনার ইচ্ছা থাকে আমাদেরকে জানাইতে হবে।
কপি চেনে তো অনেকে চেনে না ভাই।
আর যারা মনে করে যে আমরা সব চিনি, তারা ভাই অন্য জায়গায় ট্রায়াল চালাক, সমস্যা নাই। এই যে দেখেন ডি সিরিয়ালের ইয়ারফোন, ব্লুটুথ তো কপি মিডিয়াম অরিজিনাল বের হয়, ডি সিরিয়ালের ইয়ারফোন গুলা দেখেন, এটা কিন্তু ডি উনিশ আর এটা কিন্তু এফ ডি ওয়ান।
ওকে বলেন। আচ্ছা হুম, আচ্ছা
এইটার মাইক আর এইটার মাইক অনেক ডিস্টেন্স।
আচ্ছা আচ্ছা
এইগুলা মনে করেন যে মার্কেটে পঞ্চান্ন ছাপ্পান্ন টাকায় পাওয়া যায়, কিন্তু এইগুলা কিনতে গেলে পরে নর্মালি সাতান্ন আটান্ন টাকার উপরে কিনতে হবে।
আচ্ছা, ওকে ভাই। আচ্ছা এম টেন এটা অরিজিনাল না কপি ভাই?
এটা মিডিয়ামটা, হ্যাঁ অরিজিনালটা ওই যে বাইরে কার্টুন ধরার আছে, এখন এম টেন এর কার্টুনটা কই?
মিডিয়াম। আচ্ছা ভাই, আচ্ছা এম টেন এর কার্টুন রয়েছে না ভাই?
এই যে হান্ড্রেড পার্সেন্ট।
এটা অরিজিনাল না ভাই? আচ্ছা এটা কপি, কপিটাকে it's normal আছে ভাই? It's normal.
ভাই যদি কেউ কপি এম টেন চাই দুইশো চল্লিশ টাকা করে দেবো।
আচ্ছা দুইশো চল্লিশ টাকা। আর মিডিয়ামটা আর অরিজিনালটা
হ্যাঁ মিডিয়ামটা তিনশো টাকা, মানে মিডিয়াম আর অরিজিনাল এই দুটা মাল আমার নিজের করা, আর কপিটা মার্কেট থেকে নিয়ে মার্কেটে বিক্রি করে দিই।
মার্কেটে বিক্রি করা, অর্থাৎ যে প্রোডাক্ট হবে যেরকম কপি, কপির দাম হবে
কপিটা দুইশো চল্লিশ টাকা করে দেবো।
দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ
ওকে, অরিজিনালটা চাইলে ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে কিন্তু অরিজিনালটা পেয়ে যাবেন।
এই যে এই আইটেমটার মধ্যে এটা একটা কোয়ালিটি, হ্যাঁ আর এইটা একটা কোয়ালিটি।
হুম, আচ্ছা এএনসি। আচ্ছা
এই দেখেন দুইটা প্রোডাক্ট কিন্তু দেখতে সেম, কিন্তু আমি আমার চেনার সুবিধার্থে আমি সাইডে স্টিকার লাগাই রাখছি, তাছাড়া দুইটা কিন্তু দেখতে সেম।
পার্থক্য কি বল? সেম ভাই। আচ্ছা আচ্ছা, দেখতেছেন ভাই, একটু পার্থক্য বলেন তো ভাই, প্রায়টা দেন।
এটাতে এনসি পাবে আর এটাতে এনসি পাবে না। আর এই স্টিকার তো গুলিস্তান কিনতে অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা দামের পার্থক্য কেমন ভাই একটু বলে দেন তো ভাই, এটা কেমন?
দামে পার্থক্য এইগুলো মনে করেন যে সর্বনিম্ন চারশো পঞ্চাশ টাকা থেকে পাওয়া যায়, আর এটার জেনুইনটার রেট পড়বে সর্বনিম্ন নয়শো পঞ্চাশ টাকা, মানে যেগুলো এনসি মোটামুটি কাজ করে।
আচ্ছা নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা চার্জার ব্যাকআপ কিন্তু অনেক বেশি হয়।
আর এর মধ্যে আরো ভালো কোয়ালিটি আছে, বারোশো পঞ্চাশ টাকার একটা মালও আছে এটার মধ্যে।
আচ্ছা চার্জার ব্যাকআপ কিন্তু অনেক বেশি যায়,
এনসি পাইবো, পপ আপ পাইবো, ইভেন ওয়্যারলেস চার্জিং শো করবে এটাতে, ওয়্যারলেস চার্জিং শো করবে।
ওয়্যারলেস চার্জিং শো করবে। ওকে ভাই, আবার ঠিকানা বলে দেন।
এই যে এইগুলা পাওয়া যাবে আমাদের এখানে।
দেখেন জাস্ট দেখিয়ে দিলাম। আবার ভাই তো বলেছে আপনারা পুরা প্রোডাক্ট লিস্ট করবেন, অন্য দোকান ঘুরে এসে ভাইয়ের কাছে আসবেন, মিনিমাম তো কম, কম পাবেন। বিশ হাজার টাকা প্রোডাক্ট যদি অন্য দোকানে নেন, ভাইয়ের কাছ থেকে দুই হাজার টাকা হলেও বা পাঁচশো টাকা হলেও কম পাবেন কিনা?
ভাই আমি এইটা কখনো বলতে পারবো না যে আমার থেকে অন্য দোকানদার বেশি দামে বেচতেছে, আমি অন্য কোনো দোকানদারের বদনাম করবো না। তবে আমি এইটুকু বলতে পারি যে আমার কাছে আসলে পরে হয়তো বা কেউ ঠকবে না, যেহেতু কাস্টমার থেকে ব্যবসায়ী।
ঠকবেন না, সুন্দর সত্য কথা। ওকে ভাই, আবার সহজ ঠিকানা বলেন তো ভাই। সুন্দর।
আমাদের এখানে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকার গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট।
আচ্ছা,
আমাদের এখানে মানে গুলিস্তান যে বিআরটিসি বাস কাউন্টার আছে ওইটার অপোজিট সাইডে Sundarban square market. Sundarban square মার্কেটের চার তলায় চার নম্বর গেটে এসে আমার কল দিলেই হবে, দুশো তেইশ বাই এক নম্বর দোকান।
বিশেষ ডিসকাউন্ট পেতে ঢাকা এক্সপ্রেস চ্যানেলের নাম বলুন অথবা দাম জানতে পেজের নাম বলুন, ভিডিওটা শেয়ার করে রাখলে ভাই কিন্তু গিফট দেবে, গোপনে আপনাকে গিফট দেবে। ওকে।